পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে রাজ্যে মানুষের নিরাপত্তা, পুলিশি সুরক্ষা, অপদার্থ পুলিশ, অপদার্থ পুলিশ। মাস্টারমশাই হলে বেধড়ক পিটিয়ে ছাল চামড়া তুলে দেয়, আর তৃণমূলের নেতামন্ত্রী ইত্যাদি ইত্যাদি হলে লুকিয়ে পালায়। এমনকি শুভেন্দু পারলে তার কাছে গিয়ে, সবাই বুঝতে পারছেন, তিনি যতই ভাষণ টাষণ দিন না কেন আর যতই যা বলুন, তিনিও তো তৃণমূলের নেতা ছিলেন, একই কাণ্ড করেছেন। এবার অনুব্রতর পায়ের তলায় গিয়ে পুলিশ না পড়ে, মানুষের পুলিশের উপরে ভরসা কেন থাকবে? ফলে যেভাবে, আর এটাকে রাজনীতিকরণ, ব্যাস, চান্স পেয়ে গেলাম, অমনি একটা কিছু লাগিয়ে দিলাম, একটা হিন্দু মুসলমান লাগিয়ে দিলেই হয়। আর এই রকমের একটা বন্দোবস্ত যাতে হয়, তার জন্য পুলিশের নিষ্ক্রিয়তা দায়ী। মুর্শিদাবাদেই দেখুন আর মহেশতলাতেই দেখুন, এটা এখন যত রকম হট্টগোল পাকবে, তত বিজেপিরও লাভ, তৃণমূলেরও লাভ। এটা খুব মানুষের জন্য বিপজ্জনক হচ্ছে, কোনো সন্দেহ নেই। কে কোথায় যাত্রা করবে না, কে কোথায় তুলসীর মঞ্চ বানাবেন আমি জানি না, কিন্তু এটা মানুষের পক্ষে বিপজ্জনক হচ্ছে।